যাদের কাছ থেকে ধর্মীয় জ্ঞান নিয়ে নীতিনৈতিকতার বাণী ছড়িয়ে দেওয়ার কথা বিশ্বময়, মানুষ গড়ার কারিগর সেই ধর্মীয় গুরুরাই যদি হয় ক্ষমতালোভী, তবে সেখানে আর বলার কিছুই থাকে না। চলুন ভূমিকার ইতি টেনে এবার মূল ঘটনায় ফিরি। সমগ্র ফেনী জেলায় দ্বীনি শিক্ষার আলো ছড়িয়ে দিতে উনিশশো আটান্ন সালে ফেনীর ছাগলনাইয়ায় মাওলানা বজলুর রহমানের হাত ধরে পথ চলা শুরু হয় আল জামিয়াতুল ইসলামিয়া আজিজিয়া কাসিমুল উলুম মাদ্রাসার। প্রতিষ্ঠা লগ্নের পর থেকে প্রায় সত্তর বছর ধরে দ্বীনি শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে এই মাদ্রাসাটি। জনশ্রুতিতে আছে মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা মাওলানা বজলুর রহমান ছিলেন সাদাসিধে সহজ সরল প্রকৃতির আল্লাহওয়ালা একজন মানুষ। মাদ্রাসার প্রতিষ্ঠাতার পাশাপাশি তিনি এই মাদ্রাসার মুহতামিমও ছিলেন। উনিশশো আটষট্টি সালে স্থানীয়রা তাকে সরিয়ে মাওলানা আবু মুসাকে মুহতামিমের দায়িত্ব দেয়। উনিশশো আটষট্টি থেকে উনিশশো সত্তর এই দুই বছর মাওলানা আবু মুসা দায়িত্ব পালন করার পর উনিশশো একাত্তর সালে স্থানীয় এলাকাবাসীরা আবারও মুহতামিমের দায়িত্ব দেয় মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা বজলুর রহমানকে। দায়িত্ব নিয়ে উনিশশো নিরানব্বই সাল মৃত্যুর আগ পর্যন্ত মাদ্রাসার মুহতামিম ছিলেন তিনি। উনিশশো নিরানব্বই সালে মাদ্রাসার প্রতিষ্ঠাতা বজলুর রহমানের মৃত্যুর পর মাদ্রাসার পরিচালনা কমিটি মাওলানা নেজামুদ্দিনকে মাদ্রাসার মুহতামিমের দায়িত্ব দেয়। দুই বছর এগারো মাস দায়িত্ব পালন করার পর মাদ্রাসার কিছু হিসাবপত্র তিনি বুঝিয়ে দিতে না পারায় দু হাজার দুই সালে মাওলানা নেজামুদ্দিনকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে মুহতামিমের দায়িত্ব দেন মাওলানা রুহুল আমিনকে। সেই থেকে অদ্যবধি মাদ্রাসাটির মুহতামিম হিসেবে দায়িত্ব পালন করে আসছেন মাদ্রাসার বর্তমান এই মুহতামিম।
এগুলো সম্পূর্ণ বানাওয়াট মিথ্যা কথা বলতেছে। আমার মাদ্রাসার সব হিসাবপত্র আমাদের চার্টার অ্যাকাউন্টের মাধ্যমে সব হিসাবগুলা সরকারি চার্টার অ্যাকাউন্টের মাধ্যমে হিসাব হয় এবং সুরার মাধ্যমে দুইজন নিরীক্ষক মানে হিসাব করে। ওরা মাঝে মধ্যে দুই তিন মাস পরে, ছ মাস পরে এই সব পুরো বৎসরের হিসাবটা ওরা দেখে। হিসাব আমার কাছে কোনো কিছু নাই, সবগুলা হিসাব রক্ষকেই কি করে, মনিটরিং করে, হিসাব রক্ষকে দেখে।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা বজলুর রহমান তার মৃত্যুর আগেই অত্র মাদ্রাসা পরিচালনা করার জন্য একটি পরিচালনা কমিটি করেন। এই পরিচালনা কমিটির মাধ্যমেই মাওলানা নেজামুদ্দিনকে মাদ্রাসার মুহতামিমের দায়িত্ব দেওয়া হয়। দু হাজার নয় সালে মাওলানা নেজামুদ্দিনের মৃত্যুর পর তার বড় ছেলে মাওলানা সাইদুল হক কফিলকে স্থানীয়দের সুপারিশের ভিত্তিতে একটি অঙ্গীকারনামার মাধ্যমে মাদ্রাসার শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়। অঙ্গীকারনামায় স্পষ্ট লেখা ছিল, মাদ্রাসার পরিচালনা কমিটির সকল সিদ্ধান্ত মেনে নিয়ে এই মাদ্রাসায় শিক্ষকতা চালিয়ে যেতে হবে। কিন্তু মাদ্রাসার শিক্ষক এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা বজলুর রহমানের পরিবারের সদস্যদের অভিযোগ, দু হাজার ষোলো সালে কাউকে কিছু না জানিয়ে অঙ্গীকারনামাকে উপেক্ষা করে ভুয়া কাগজপত্র তৈরি করে ওয়াকফ স্টেট থেকে মোতোয়াল্লির দায়িত্ব আনেন মাওলানা সাইদুল হক কফিল। এছাড়াও মাদ্রাসার আটটি রিসিট বইয়ের হিসাব না বুঝিয়ে দেওয়ার অভিযোগ আছে তার বিরুদ্ধে।
তো মিথ্যা এটা সাবজেক্ট করে সরাসরি ভাবে মতল্লি হয়ে চলি আসে টাকা পয়সা খরচ করি, কিন্তু আসলে তো মতল্লির জায়গা কাগজপত্র অনুযায়ী আমরা মরমত নাতিরাই আমরা দাবিদার, এটা আমরাই প্রাপ্য, কিন্তু হে বুয়া হিসাবে এটা কাগজপত্রগুলো করে চলেছি। এই জন্য সুরা এবং মহতমার লগে দ্বন্দ্ব শুরু হয়েছে এটার জন্য, এটা থেকে আর কি।
কমিটি কি বলতেছে ঘটনা?
তো ওরা বলছে এটা বুয়া, কথা তোমরা যেটা মতল্লি হয়ে আছে তুমি এটা বুয়া, এটা ক্যান্সেল করিয়ে গিয়ে বারবার ওনাকে ক্যান্সেল করিয়ে বলেছে, উনি করে না।
এখানে কওমি মাদ্রাসার মধ্যে কোনো গোলমিল করার সুযোগ সুবিধা নাই। এখানে আয়ের মধ্যে যা আছে এগুলোর সব রেজিস্টার উঠে যায়। এখানে কারো এক টাকা এদিক সেদিক নেওয়ার অধিকার নাই। মৌলানা কফিল সাহেব গত রমজানে তিনটা রসিদ বই আর এই সবার মধ্যে পাঁচটা রসিদ বই নিচে, এগুলা আমাদেরকে এই যে পর্যন্ত হিসাব দেয় নাই।
কেন নিছিল এগুলা?
এগুলো সবার কালেকশন করার জন্য, রমজানে কালেকশন করার জন্য নিচে।
দীর্ঘ বছর মাদ্রাসাটি সুশৃঙ্খলভাবে পরিচালিত হলেও সাম্প্রতিক সময়ে স্থানীয় একটি অনলাইনে মাওলানা সাইদুল হক কফিলের একটি বক্তব্য নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। ওই ভিডিওতে তিনি দাবি করেন, তার দাদা মাওলানা আবু মুসা প্রতিষ্ঠা করেছেন অত্র মাদ্রাসা, অথচ মাদ্রাসা প্রবীণ শিক্ষক থেকে স্থানীয় এলাকাবাসী মাদ্রাসার কিছু কাগজপত্র এবং মাদ্রাসার সকল সাইনবোর্ডে প্রতিষ্ঠাতা হিসাবে রয়েছে মাওলানা বজলুর রহমানের নাম। মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা বলছে, প্রভাব খাটিয়ে মাদ্রাসার বর্তমান মুহতামিম মাওলানা রুহুল আমিনকে সরিয়ে মাদ্রাসার মুহতামিম হওয়ার পাইতারা করছে মাওলানা সাইদুল হক কফিল। এ নিয়ে মাদ্রাসার ছাত্র শিক্ষকদের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এ বিষয়ে জানতে মাওলানা সাইদুল হক কফিলের নাম্বারে একাধিকবার কল দিলেও তিনি ফোনটি রিসিভ না করায় তার সাথে আর আমাদের যোগাযোগ করা সম্ভব হয়নি।
আমার জানা এটা প্রতিষ্ঠা করছে হযরত মাওলানা বজলুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি নানুপুরি হযরত রহমতুল্লাহ আলাইহির খলিফা। আমাকে উনি আনছে এই মাদ্রাসা। যখন নাকি তারা বাড়াবাড়ি করতেছেন হুজুর লগে, তো এখন হুজুরের নানুপুরি হযরত রহমতুল্লাহ আলাইহির খলিফা, এখন নানুপুরি হযরত রহমতুল্লাহ কাছে এটা জানাইছে যে হুজুর এখানে এই অবস্থা। নানুপুরি হযরত রহমতুল্লাহ বলছে তুমি সাবুগুলা দিয়া সেখান থেকে পূজা করে চলে যাবি।
আপনার মাহফিল এই শুনতেছি কি থানার ওসি সাহেবে মতন সাহেবের ফোন করছে, এই মাহফিল বন্ধ করে দিছে। কে? কফিল সাহেব। এর পরের দিন এবারে হুজুর যারা আমরা উপস্থিত ছিলাম শিক্ষকেরা, মতন সাহেব সহ আমাদেরকে লইয়া থানাত গেল। তো থানা সেখানে উনা উনিও গেছে, কফিল সাহেবও গেছে, উনার পক্ষের লোকও গেছে। কোনো পক্ষে কথাবার্তা বলার পরে ওসি সাহেব বলতেছে এটার ফয়সালা আমি দিতে পারবো না, টিনু স্যারের কাছে যান। তখন সেখানে টিনু স্যারের কাছে গেছে, উনিও দোনো পক্ষের বক্তব্য শুনি উনি বলতেছে না, আমি এটার ফয়সালা দিতে পারবো না, মাহফিলটা বন্ধ করা হয়েছে ডিসি অফিস থেকে ফেনী, আপনারা ফেনী যেতে হবে, বন্ধ করছে ডিসি সাহেবের মাধ্যমে, আমরা কিভাবে এটা অনুমতি দিব। তখন মতন সাহেব কপিল সাহেব গেছে মতন সাহেব সহ একসাথে ডিসি অফিস থেকে অনুমতি আনছে, মাহফিল হয়েছে।
এদিকে মাদ্রাসা শিক্ষক এবং ছাত্রদের অভিযোগ, চলতি বছরের গত ষোলোই নভেম্বর মাদ্রাসার বর্তমান মুহতামিম মাওলানা রুহুল আমিনকে মাদ্রাসা থেকে জোরপূর্বক বের করে দেওয়ার উদ্দেশ্যে লোকজন নিয়ে মাদ্রাসার ক্যাম্পাসে আসে মাওলানা সাইদুল হক কফিল। এ ঘটনায় মাদ্রাসা শিক্ষার্থীদের কাছে ছড়িয়ে পড়লে ক্ষোভে ফেটে পড়ে অত্র মাদ্রাসার শিক্ষার্থীরা। মোতোয়াল্লি সাইদুল হক কফিলের পদত্যাগের দাবিতে মাদ্রাসার ছাত্ররা বিক্ষোভ মিছিল সহ সংবাদ সম্মেলনও করেন। এ নিয়ে স্থানীয় এলাকাবাসীরা বলছে, দ্রুত সময়ে মাদ্রাসার এ সকল সমস্যার সমাধান না হলে প্রাচীন এই মাদ্রাসাটি অচিরেই হারাবে তার সুনাম। ফেনীর ছাগলনাইয়া থেকে তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।